আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বাড়ে? মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যেতে পারে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি বেশি হয়? ডিম সিদ্ধ করার কত ঘন্টা পর খেলে ডায়রিয়া হতে পারে? এইরকম অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কিসের মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? হাঁসের মাংস, মুরগির মাংস, ছাগলের মাংস নাকি ভেড়ার মাংস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুরগির মাংস। কোন ফল খেলে শরীরে প্রচুর রক্ত বৃদ্ধি পায়? খেজুর, তরমুজ, আম নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম খেলে। পরের প্রশ্ন, কি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অ্যালোভেরা, ডিমের কুসুম, লেবুর রস নাকি মেথি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিমের কুসুম খেলে। পরের প্রশ্ন, সকালে কোন খাবার খেলে দ্রুত মোটা হওয়া যায়? কলা, কিশমিশ, দুধ নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ খেলে। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর রোগ ভালো হয়ে যায়? পেঁপে পাতা, থানকুনি পাতা, লেবু পাতা নাকি বাসক পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে পাতা খেলে। সকালে মিষ্টি জাতীয় খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? হৃদরোগ, ডায়াবেটিস, জন্ডিস নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস হয়ে থাকে। পরের প্রশ্ন, অতিরিক্ত কোন মাছ খেলে অ্যালার্জি রোগ হয়ে থাকে? বোয়াল মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ নাকি চিংড়ি মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিংড়ি মাছ। পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? আমেরিকা, দুবাই, সিঙ্গাপুর নাকি সৌদি আরব? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরবে। পরের প্রশ্ন, কোন ফল খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? পেঁপে, তরমুজ, আনারস নাকি ডালিম?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। গরমে কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়ে যায়? বেগুন, আলু, বিটরুট নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিটরুট খেলে। পরের প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি জাতীয় খাবার খেলে। একজন মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানোর প্রয়োজন? 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা নাকি 8 ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 8 ঘন্টা ঘুমানোর প্রয়োজন। পরের প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যেতে পারে? কোল্ড ড্রিঙ্কস, দই, দুধ নাকি পানি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে। পৃথিবীর কোন দেশে গরিব মানুষদের ছবি তোলা নিষেধ? চীন, উত্তর কোরিয়া, রাশিয়া নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, ডিম সিদ্ধ করার কত ঘন্টা পর খেলে ডায়রিয়া হতে পারে? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা নাকি 4 ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 4 ঘন্টা পর খেলে। পৃথিবীর কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? রাশিয়া, চীন, ভারত নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়। পরের প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে পেটের চর্বি দ্রুত কমতে থাকে? বেগুন, আলু, কুমড়া নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো খেলে। পরের প্রশ্ন, চায়ের সাথে কি খেলে পেটে জমে থাকা গ্যাস দ্রুত বের হয়ে যায়? লেবু, চিনি, আদা নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা খেলে। বিশ্বের কোন দেশের মানুষেরা সবথেকে বেশি বই পড়ে? কানাডা, জাপান, ভারত নাকি আমেরিকা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকার মানুষ। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কয়টি হাড় থাকে? 200টি, 206টি, 210টি নাকি 212টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 206টি হাড় থাকে। পরের প্রশ্ন, কোন মাছ খেলে শরীরের রক্তের পরিমাণ বৃদ্ধি পায়? তেলাপিয়া মাছ, রুই মাছ, শিং মাছ নাকি চিংড়ি মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিং মাছ খেলে। কোন দেশের মানুষের মধ্যে মেয়েরা সবথেকে বেশি ধূমপান করে? ডেনমার্ক, রাশিয়া, জাপান নাকি কানাডা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্কের মেয়েরা। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? কিডনি, লিভার, ফুসফুস নাকি হৃৎপিণ্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। কত বছর পর পর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা উচিত? 1 বছর, 3 বছর, 2 বছর নাকি 4 বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2 বছর পর পর। মানুষের শরীরের সবথেকে বড় অঙ্গ কোনটি? লিভার, কিডনি, মস্তিষ্ক নাকি ত্বক? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরের প্রশ্ন, অতিরিক্ত মাথা ব্যথার ওষুধ খেলে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? ফুসফুস, পাকস্থলী, লিভার নাকি কিডনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি নষ্ট হয়ে যায়। চায়ের সাথে কি খেলে লিভারের অনেক বড় ক্ষতি হয়? পাউরুটি, বিস্কুট, দুধ নাকি চিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চায়ের সাথে চিনি খেলে। পাকা আমে কোন ভিটামিন সবথেকে বেশি পাওয়া যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি সবথেকে বেশি পাওয়া যায়। কোন পাতার রস খেলে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? পেয়ারা পাতা, তুলসী পাতা, নিম পাতা নাকি আকন্দ পাতা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। পরে প্রশ্ন, গরমে শশা খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য নাকি মাথা ব্যথা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য ও মাথা ব্যথা ভালো হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরে প্রশ্ন, কোন খাবার আমাদের শরীরকে বিষমুক্ত রাখে? মাছ, মাংস, ডিম নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে। পরে প্রশ্ন, মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে শরীরে যে কোনো রোগ সেরে যায়? লেবু, মেথি, এলাচ নাকি কালো জিরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো জিরা খেলে। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? রুটি, বাদাম, বিস্কুট নাকি পাউরুটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, রসুনের সাথে কি খেলে পুরুষের শক্তি সারা রাত আটকে থাকে? কালোজিরা, মধু, পেঁয়াজ নাকি নারকেল তেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালোজিরা ও মধু একসাথে খেলে পুরুষের শক্তি সারা রাত আটকে থাকে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।